এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই কাকরাইল মোড়টি রয়েছে, কাকরাইল মসজিদের সামনে যেই মোড়টি রয়েছে ঠিক সেই মোড়টিতেই। গতকাল কিন্তু তিন দফা দাবি কর্মসূচির বাস্তবায়নে যমুনা ঘেরাও কর্মসূচির ডাক দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা এবং তাদের সাথে কিন্তু এক পর্যায়ে মৎস্য ভবন থেকে কাকরাইল আসার যে যমুনা যাওয়ার যে প্রধান সড়কটি, সেই সড়কটিতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ করে। আমরা লক্ষ্য করেছি যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নয়, তাদের সাথে যে তাদের শিক্ষকরা আন্দোলনে ছিলেন তারাও কিন্তু এই পুলিশি হামলার শিকার হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গতকাল থেকে এখন পর্যন্ত প্রায় প্রায় তিরিশ ঘন্টার অধিক সময় ধরে তারা আন্দোলনে রয়েছেন এবং গতকাল রাতে কিন্তু উপদেষ্টা মাহফুজ যখন এই বিষয়টি নিয়ে এসে এখানে এসে প্রেস ব্রিফিং করেন, এই বিষয়ের নিয়ে কথা বলতে চান, তার এক পর্যায়ে কিন্তু ভুল বোঝাবুঝির মাধ্যমে উপদেষ্টা মাহফুজের মাথায় বোতল ছুঁড়ে মারে এই বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু প্রায় সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আরও বিক্ষিপ্ত হয়ে ওঠে এই জায়গাটি। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে এই মুহূর্তে কাকরাইল মোড়ের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই কাকরাইল যে মসজিদটি রয়েছে, কাকরাইল মসজিদ থেকে প্রধান উপদেষ্টার প্রধান বিচারপতির যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু এখনও ব্যারিকেড রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখনও তাদের কর্মরত অবস্থায় রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু বেশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা লক্ষ্য করেছি যে গতকাল রাত্রেও কিছু সংখ্যক শিক্ষার্থী কমলেও সকাল হতেই কিন্তু তারা আবারও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে দাবিটি সেটি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি করবেন, সেটি কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি।
আমরা লক্ষ্য করেছি যে উপদেষ্টা মাহফুজ যখন তিরিশ মিনিটের আলটিমেটাম দিয়েছিলেন তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট এখানে এসে উপস্থিত হয়েছিল। এছাড়া কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং বর্ডার গার্ড বাংলাদেশের যে কর্মকর্তারা তারাও কিন্তু বেশ সতর্ক এবং পরিপাটি অবস্থান নিয়েছিলেন রাজধানীর এই প্রধান বিচারপতির সামনে যেই ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডে।
এবং আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের উপর যেভাবে পুলিশি নির্যাতন করা হয়েছে, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে আমরা সেজন্য ব্যথিত এবং এই পুলিশি হামলা এবং নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই পুরো ভাই বোনেরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আবাসনের সমস্যা, বেতন বৃদ্ধি, পরিবহন সমস্যা সহ
আমরা কিন্তু আপনাদেরকে গতকাল রাতেও দেখানোর চেষ্টা করছিলাম যে উপদেষ্টা মাহফুজ এই স্থান ত্যাগ করার পরে গভীর রাতে এই বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা কিন্তু একটি প্রেস ব্রিফ করেন এবং সেখানে কিন্তু সতর্ক।
বর্তমান সরকারের সেই একই পথে হাঁটছে বন্ধুরা আমার। আমরা এই বৈষম্যের অবসান চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় উন্নয়নের দাবি, আবাসিক এবং শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেতন বৈষম্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত মান উন্নয়নে সরকারের যে সমস্ত বৈষম্যমূলক আচরণ আমরা দেখতে পাচ্ছি, আমরা অনতি বিলম্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সাথে বর্তমান সরকারের এই বৈষম্যমূলক আচরণ যদি দূরীভূত করা না হয়, আমরা এই যমুনার পাড় দেশে থেকে আমরা এখান থেকে এক চুল পরিমাণও পিছু হটব না। বন্ধুরা আমার, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী ভাই বোনদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আপনাদের সাথে এই দাবি আদায় একমত পোষণ করি। আমরা এই দাবি আদায় না করে জবিয়ান শিক্ষার্থীরা আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিরে যাব না। বন্ধুরা আমার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি আন্দোলন আদায়ের আন্দোলনের ইতিহাস অত্যন্ত মর্মান্তিক এবং করুণ। বাংলাদেশের সাবেক সরকার প্রধানরা, বর্তমান সরকার প্রধানরা অবশ্যই অবহিত আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি কোনো দাবি আদায়ের জন্য রাজপথে নামে আর রাজপথে রক্ত দেয়, সেই রক্ত কখনো বৃথা যায়নি। এবারে এই আন্দোলন আমাদের বৃথা যাবে না। প্রিয় সাথী বন্ধুগণ, তাই আমি বলবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে শিক্ষার মান উন্নয়নে আজকে বিসিএস পরীক্ষায় সকল ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা অতিক্রম করে অগ্রসর হয়েছে বন্ধুরা আমার। আর বর্তমান সরকারের সেই বৈষম্যমূলক আচরণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবীদের যেই পদচারণা, এই পদচারণা এবং এই দাবিকে স্তব্ধ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানকে নিম্ন স্তরে পৌঁছে দেওয়ার জন্য যে তাদের হীন ষড়যন্ত্র, আমরা সেই ষড়যন্ত্রের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে বন্ধুরা আমার, গতকালকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী ভাই বোনদের উপর যেই হামলা হয়েছে, সেই হামলাকারীদের চিহ্নিত করে অনতি বিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আর যদি শাস্তি দেওয়া না হয়, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ঘরে ফিরে যাব না। এই প্রত্যাশা জানিয়ে, এই অঙ্গীকার জানিয়ে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জবিয়ান জিন্দাবাদ। জবিয়ান সকল শিক্ষার্থীদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিবর্গ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ব্যক্তিবর্গ সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গতকাল দেখেছি আমাদের একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত পুলিশি হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা একের পর এক আন্দোলন করেছি, ন্যায্য দাবির জন্য আন্দোলন করেছি, কিন্তু গত বিশটি বছরে আমাদের কোনো দাবি দেওয়া সরকার কোনো দাবি মেনে নেয়নি। কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরে অনেক ক্যাম্পাস প্রতিষ্ঠা হওয়ার পরেও তাদের বাজেট আমাদের থেকে অনেক বেশি, তাদের সুযোগ সুবিধা আমাদের শিক্ষার্থীদেরকে অনেক বেশি, কিন্তু রাজনৈতিক নৈশ প্রহরীরা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে দমিয়ে রাখার জন্য বাজেট সহ সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। এই ধারাবাহিকতায় আমাদের শিক্ষার্থীরা গতকাল যে লং মার্চ ঘোষণা করেছিল, শান্তিপূর্ণ লং মার্চে পুলিশ যে হামলা করেছে তার তীব্র নিন্দা জানায়। প্রিয়
ভাই বোনেরা, আপনারা দেখেছেন এই সরকার আমাদেরকে বারবার যে মিথ্যা আশ্বাস প্রশ্বাস দিয়েছে, আমরা আর কোন মিথ্যা আশ্বাস প্রশ্বাস শুনব না। আমরা এই যমুনার সামনে থেকে আমাদের সকল দাবি আদায় করে ফিরব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা জুলাই আগস্টের আন্দোলনের পরে, আপনারা জুলাই আগস্টের পরে অনেক অপকর্ম করেছেন, কিন্তু আমরা সহ্য করেছি। আমরা দেখেছি একটি বোতল নিক্ষেপকে কেন্দ্র করে আপনারা নানান অপতৎপরতা চালাচ্ছেন, কিন্তু আমি বলতে চাই আমাদের সম্মানিত শিক্ষকদের উপর হামলা হয়েছে, কিন্তু আপনারা সেটি নিয়ে কোনো বক্তব্য দেননি, কোনো কথা বলেননি। আপনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, মানুষের গালি আপনাকে শুনতে হবে, আপনাকে শুনতে হবে, জুতা নিক্ষেপ করলে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু আপনি তা মেনে নিতে পারেননি। তাহলে আমি বলতে চাই, রাষ্ট্রের নাগরিকদের, রাষ্ট্রের সাধারণ শিক্ষার্থীদের যদি কথা আপনি শুনতে না পারেন, তাহলে ওই দায়িত্ব আপনার জন্য নয়, আপনি ওই দায়িত্ব ছেড়ে দিন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে, আমি সেটি নিয়ে কথা বলতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনাদের কোন এই হামলা নিয়ে বক্তব্য না দেখি, আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে ইনশাআল্লাহ। আপনারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই দাবিকে যৌক্তিক মনে না করেন, তাহলে যুক্তি দিয়ে প্রমাণ করেন ইনশাআল্লাহ। সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদেরকে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের পাশে বিগত দিনেও ছিল, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।